এতদিন পর মনের আশা পূর্ণ হলো, কারণ আমার মনের কথা একজন বলছে, তাকে নিয়ে এই ভিডিওতে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমেরিকায় এখন ওয়েদারটা যা যাচ্ছে না সেই, মানে সকাল বিকাল একটু একটু ঠান্ডা, খুব ভালো লাগছে। আর আমার তো কিছু জিনিস আছে, সেটা তো যারা আমার ভিডিও প্রথম থেকে দেখে তারা তো বুঝতে পারছেন যে আসলে আমার বাসায় কি কি আছে। তো যাই হোক, একটা ভাইয়া আমাকে কমেন্ট করছিল যে হচ্ছে আমি নাকি বাংলাদেশে ময়মনসিংহের থাকি, সেই ময়মনসিংহের বাড়ির কোনো ভিডিও আমি ক্লিপগুলো আমি আমেরিকা বলে চালে দেই। তো আসলে ভাইয়াটাকে আসলে আমি কিছু বলতে চাই না, কেননা আমি সবার সঙ্গে তর্ক করি না, মানে অবুঝ মানুষের সাথে তর্ক করি না, যারা বোঝে আসলে তাদের সঙ্গে আমি তর্ক করি। তা যাই হোক, আমি সব সময় চাচ্ছিলাম যে আমাদের বাসাটা যেন মানে ব্যাকয়ার্ডটা যেন একটু বাংলাদেশ বাংলাদেশ মনে হয়, সেখানে আসলে যেন সারাদিনের ক্লান্ত দূর হয়, দেশের কথা যেন মানে ভুলে যায়, মনে হচ্ছে যে আমরা বাংলাদেশে আছি, সেরকম আসলে আমি করতে চেয়েছিলাম। তো যাই হোক, আলহামদুলিল্লাহ হাজার হাজার মানুষের মাঝে না পড়লেও হয়তো একটা ভাইয়ের চোখে আমার ভিডিওটা পড়ছে, হয়তো উনি দেখছে, দেখার পর মনে হয়েছিল যে এটা বাংলাদেশের কোনো বাড়ির ভিডিও আমি আমেরিকা মনে করে চালাই। তো যাই হোক, আসলে আমি খুবই খুশি হয়েছি যে আমাদের বাসাটা যেন বাংলাদেশ বাংলাদেশ মনে হয়, তার কাছে লাগছে খুবই। আসলে আমি সব সময় চেয়েছিলাম যে আসলে আমাদের সব কিছু যেন একটু বাংলাদেশের ছোঁয়া থাকে, বাংলাদেশের মতো লাগে এই রকম। তা আসলে ওই ভাইয়াটাকে আমি আবার কমেন্ট করছিলাম যে হচ্ছে মানে কমেন্টের উত্তর দিয়েছিলাম যে আমার প্রথমের ভিডিওগুলো একটু দেখে আসেন, তাহলে আপনার ভালো লাগবে যে আমি হয়তো আপনার কোনো চেনা কোনো গ্রামের মেয়ে। তো যাই হোক, এদিকে আমার মা সেই বিখ্যাত মিষ্টি কুমড়াটা আজকে কাটবে, তার জন্য সব যন্ত্রপাতি নিয়ে আসছে। কেননা ভাবলাম যে এই মিষ্টি কুমড়াটা কেটে কিছু দিয়ে দেব আর নিজেরা কিছু খাবো। এদিকে সেই কথা শুনে মেয়ে তো একদম পাশা সঙ্গে সঙ্গে সেই চলে গেল। আমার পাশে কিছু হিন্দু আমার নেইবার আছে, তাদেরকে দেওয়ার জন্য গেল। যাই হোক, মানে দুপুর গড়ে শেষে এখন বিকেলের দিকে আমি কিছু কাজের জন্য আসলে বাইরে গিয়েছিলাম। ফেরার পথে দেখি রাস্তায় শুধু ধুমা আর ধুমা। আসলে বুঝতে পারছিলাম না যে ঘটনাটা ওইদিকে কি ঘটেছে।
তো যাই হোক, কাছে আসতে না আসতে বুঝতে পারলাম যে একটা চলন্ত গাড়িতে আগুন লাগছে। আসলে এটা দেখি খুবই খারাপ লাগলো, কেননা মানুষের কখন বিপদ আসে আসলে উপর আল্লাহ ছাড়া কেউ জানে না। তো যাই হোক, এখানে তো দেখে সঙ্গে সঙ্গে দেখলাম কোনো পাবলিক নাই, জাস্ট ফায়ার প্লেসের গাড়ি আসলো, তারপর পুলিশের গাড়ি, এমার্জেন্সি, অ্যাম্বুলেন্স এসব। আর বাংলাদেশ হলে কিন্তু দেখা যেত যে কোনো এসব মানে উপকারের তো কোনো কথাই নাই, মানে মানুষ দিয়ে ভর্তি হতো, সবাই কিন্তু তাকেই দেখতো যে ঘটনা কি হচ্ছে। তো এখানে কিন্তু পাবলিক দেখা যাচ্ছে না, সব কিন্তু মানে যারা হেল্প হবে গাড়িটার জন্য হেল্প হবে, যারা গাড়ির ভেতর যারা লোক ছিল তাদের জন্য হেল্প যেন হয় বা উপকার হয় সেই ধরনের গাড়ি আসছে। তা যাই হোক, সারাদিনের কাজ শেষে মাগরিবের নামাজ পড়ে আবার লাউ নিয়ে চলে যাচ্ছি আমার সখীর বাসায়। কেননা সারাদিন ছিলাম না বাসায়, দৌড়াদৌড়ির ভেতরে ছিলাম। এখন যেহেতু সখীর বাসায় যাচ্ছি, ভাবলাম যে একটু ভিডিও ক্লিপ নিই রাতের সিনটা। তা আপনারা যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবারও কথা হবে অন্য এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।